আসসালামু আলাইকুম, আমি সাজু মাহমুদ। তো আমার হাতে দেখতে পাচ্ছেন নওগাঁর সাপাহার অঞ্চলের সুস্বাদু আম্রপালি আমগুলো। তো আপনাদেরকে আমরা এদিকে আসেন, একটু দেখি ফোনটা। আপনাদেরকে আমাদের ভিডিওর মাধ্যমে নওগাঁর সাপাহার অঞ্চলে সুস্বাদু যে আম্রপালি আম রয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই আম্রপালি আমগুলো খুবই সুস্বাদু এবং কড়া মিষ্টি, পরিবারের সকলের জন্য সুস্বাস্থ্যকর এবং পুষ্টিকর একটি আম, সেটি হচ্ছে আম্রপালি আম। এই আমগুলো আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে ডেলিভারি করছি আপনাদের অর্ডার মোতাবেক। এই যে দেখতে পাচ্ছেন প্যাকেজিং হচ্ছে, এগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা এবং উপজেলা পর্যায়ে ডেলিভারি করছি। দেখতে পাচ্ছেন আমগুলো কতটা ফ্রেশ। অর্থাৎ আমি একটি কথাই আপনাদের কাছে বলবো যে বাজার থেকে বিষ না কিনে আমাদের কাছ থেকে ফরমালিন বা কেমিক্যাল মুক্ত আম নিতে পারেন। এখানে হান্ড্রেড পারসেন্ট আমরা কেমিক্যাল মুক্ত আমগুলো সারা বাংলাদেশে ডেলিভারি করছি। কেননা আমগুলো এত ফ্রেশ, আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা ফ্রেশ আমগুলো। তো যারা আমগুলো নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডারটি পাঠাচ্ছি আপনাদের অর্ডার মোতাবেক। আর যারা দেশের বাইরে রয়েছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে ফোন করতে পারেন যারা দেশের বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নওগাঁর সাপাহার থেকে আমি সাজু মাহমুদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।